اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته أجمعين. মেহেরবান মাবুদ মাওলাই করিম আল্লাহ, ভাইজানেরা মিলে আল্লাহ আজকে ঈদে মিলাদুন নবীর সুন্দর মাহফিল করেছেন আল্লাহ। মাবুদ, ওনাদের বাবা যান পাশা বসা আলহাজ ওয়াজিদ আলী সাহেব মোহতারাম, আল্লাহ আল্লাহ আজকের মাহফিলের খাতিরে ওনার জীবনের গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ, এই বংশ থেকে যত মানুষ বিদায় নিয়েছে তাদের সকলের আরো সব পৌঁছে দিন। আল্লাহ, ভাইজানদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিন। আল্লাহ, সন্তানাদিগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ, বড় মহব্বত করেন আহসান হাবিব আল্লাহ, তার হায়াত ইজ্জত ইখলাসের মতো বরকত দিন আল্লাহ। মাবুদ মুসল্লিয়ানে কেরাম অত্র অঞ্চলে বহুময় মুরব্বী আল্লাহ বহু মহব্বত করে আল্লাহ, বহু ভালোবাসা দেয়। মাবুদ দেওয়ার কিছু নাই আল্লাহ। ভাইজানেরা যারা আজ মাহফিলের জন্য এসেছেন আল্লাহ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে প্রতি কদমে কদমে আল্লাহ বহু নেকি দিয়ে তাদের জীবনকে ধন্য করে দিন আল্লাহ। মাবুদ হাজিরানে মজলিস কবুল করে নিন। মাবুদ যা কিছু সন্ধ্যা থেকে আলোচনা হয়েছে বহু গুণে সব বাড়াইয়া রহমতের নবী রহমাতুল্লিল আলামিনের নূরের কদমে হাদিয়া নজরানা কবুল করে নিন আল্লাহ। তামাম আল্লাহ বিশ্বের ইমানদার নর নারী গুনাহ মুবারকে সব কবুল করে নিন আল্লাহ। পাশে ঘুমাইছেন নলতার বাবা আল্লাহ খান বাহাদুর আসাল্লাহ ওয়ারিস রহমাতুল্লাহ আলাইহি, ওনার কদমে আকদাসে হাদিয়া নজরানা কবুল করে নিন আল্লাহ। চতুর্দিকে যত আউলিয়া কেরাম ঘুমিয়েছে সকলের আর সব পৌঁছে দিন। প্রত্যেকের আল্লাহ মাজারগুলোকে আল্লাহ আল্লাহ প্রত্যেক মানুষের আল্লাহ শেফা এবং দোয়া মঞ্জুরের স্থান হিসাবে কবুল করে নিন আল্লাহ। মুসল্লিয়ানে কেরামদের কবুল করে নিন, সামিয়ান নিজামদের কবুল করে নিন আল্লাহ, আয়োজকদের কবুল করে নিন আল্লাহ। এ মাহফিল কায়েম করতে যারা অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শ্রম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন আল্লাহ মাবুদ তাদেরকে আপনি কবুল করে নিন। পর্দার অন্তরালে আম্মা জানদেরকে কবুল করে নিন আল্লাহ। হযরত উলামায়ে কেরামদের কবুল করে নিন আল্লাহ। তাদের কণ্ঠের মধ্যে আপনি শানদার বরকত দান করুন আল্লাহ। দয়ার মায়ার মালিক, বিদায়ের কালে যেদিন আমরা বিদায় হয়ে যাব মালিক, মালিক গাড়ি চাই না, বাড়ি চাই না আল্লাহ, ভালো খাবার আবদার জানাই না, মালিক, বিদায়ের কালে আল্লাহ দয়ার নবীর নূরের চেহারাখানা দেখতে দেখতে, ইমানের কলমা শরীফ পড়তে পড়তে আমাদের প্রত্যেকের খাতেমা বিল খায়ের নসিব করবেন আল্লাহ। এলাহি বহক্কে বনি ফাতেমা কে বর কওলে ঈমান কুনন খাতেমা, اگر دعوت رد کنی ور قبول، منو دست دامان آل رسول۔ صلى الله تعالى على النبي الأمين رؤوف الرحيم وآله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله.